কি বাবা?
কি জানি কই গেল?
বাবা, অন্ধকার তো।
Hello guys, welcome back to my channel Debishita Princess চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তো আজকে আমার শাশুড়ি মা এসছে, তোমার দিদি ভাই আর মেয়ে আর আমার বড়দি ভাই তিনজনে মিলে গল্প করছে ওই ঘরে বসে। মাথায় একটা বুদ্ধি একটা যে কী করা যায়, আজকে একটা ভুতুড়ে prank করবো। prank টা কিন্তু খুব ভুতুড়ে হতে চলেছে, ভয়ঙ্কর prank. তো আমি সব কিছু সেট করে রেখেছি। তোমার দিদিভাই ঘরে ঢোকা মাত্রই দেখো আমার গায়ে, আমি কিন্তু অ্যাকচুয়ালি সত্যি ভূতের খুব ভয় পাই, আমি তোমাকে এখন সত্যি কথা বললাম, ক্যামেরাটা আগে থেকে সেট করে রেখেছি যাতে তোমার দিদিভাই না বুঝতে পারে। ও যেই মুহূর্তে এন্ট্রি নেবে, কিছুক্ষণ ঘরে ঢোকা মাত্রই আমি ঘরে উপদ্রব শুরু করবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, তার আগে আমি কিছু বলবো না, কী প্ল্যান করে রেখেছি তোমরা দেখতে থাকবে যে প্ল্যানটা কী। আর একটা কথা বলি, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখো বস অনেক কষ্ট করছি, প্রায় 11:45 হয়ে গেছে, এখনও পর্যন্ত আমি ভিডিও করে যাচ্ছি। তো যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে যখন নতুন ভিডিও ছাড়ো তোমাদের ফোনে সরাসরি সেটা ঢুকে যায়। তো চলো দেখতে থাকো কী prank হতে চলেছে। একটা কথা বলি, কেউ স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখো, তাহলে কিন্তু মজাটা বুঝতে পারবে না। দেখতে থাকো কী হতে চলেছে, ভয়ঙ্কর prank, ভয়ঙ্কর prank, দেখতে থাকো। চলো রেডি হই, আমি এই খাটের তলায় ঢুকবো, ঠিক আছে? আমি এই খাটের তলায় ঢুকে বসে আছি, তোমাদের দিদিভাই এখন আসলেই দেখতে থাকো কি হয়।
বাবু টয়লেট করে আসতে পারতিস?
টয়লেট পাইনি।
তো বাবা আবার গেল কোথায়?
জানি না।
ঠিক আছে তুই শো। ফোনটা কোথায় রে?
জানি না। তুই তুই তুই
তুই শো, বাবা আসুক তারপরে আমি শোবো। দেখি কোথায় বাথরুমটা খুলে যাচ্ছে মনে হয়। শো ওদিকে ঘুরে ঘুমা, রাত হয়েছে। পাপা আসুক তারপরে আমি ঘুমাবি কিন্তু। আমি একটুখানি ফোন দেখিনি। কি রে বাবা,
কি জানি।
ইঁদুর ফিঁদুর আসছে মনে হয়। তুই শো, তুই শো, রাত হয়েছে।
ও কি রে বাবা, শুধু শুধু চেয়ার নড়ে যাচ্ছে কেন?
পড়ে গেল।
বাবা, অদ্ভুত ব্যাপার তো। বাবা, কি হচ্ছে?
আমার
হাওয়া নেই, বাতাস নেই, সব টেবিল নড়ে যাচ্ছে।
ওই দেখো।
ও বাবা গো,
তো গাইস ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে, রীতিমতো ভয় পেয়ে গেছে। দেখতে থাকো, তুই স্কিপ করবে না। আর যার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করো কিন্তু, বসে থাকো, একটু এটুকু রিকোয়েস্ট করছি, দেখতে থাকো।
না দাঁড়া দাঁড়া, কি হচ্ছে এগুলো? ওরে বাবা, আমি থাকবো না এই ঘরে।
তো গাইস তো ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছি। এবার বাইরে থেকে বেরিয়ে তবে একটু ওয়েট করো। পালিয়েছে ওর বাইরের কাছে, দেখতে থাকো। এবার আমি খাটে বসবো, চুপ করে দেখতে থাকো, চুপ করে।
কি গো, এসিটা চালিয়েছো, ভালো করেছো। গরম আজকে অতিরিক্ত গরম, অতিরিক্ত গরম।
তুমি কোথা দিয়ে আসলে?
ছাদে গেছিলাম। কেন, মা শুয়ে পড়েছে?
কোথায় তুই ছাদে কি করছিলে?
সিগারেট খেতে গেছিলাম। কেন?
কতক্ষণ আগে এসছো তুমি?
এই তো কিছুক্ষণ আগে শুরু।
ঘরে কিছু দেখতে পাওনি?
কি দেখবো?
কি হচ্ছিল মামাম বল?
শুধু এই চেয়ারটা নড়ছিল, তারপর ওই চাবিটা নড়ছিল, পুতুলটা ওখানে পড়ছিল।
হ্যাঁ,
হ্যাঁ,
দেখতে পাচ্ছ না পুতুলটা উল্টে পড়ে রয়েছে?
ও দেখো,
পাগল হয়ে গেছে তোমার।
আরে আমি মেয়ে ঘরে এসে সবে ওইখানে,
এই নকশা কম করো, খেতে দাও, খেয়ে দিয়ে দিয়ে শুয়ে পড়ি।
মেয়ে ঘরে এসে সবে শুয়েছে।
একটা বাজে।
আমার কথাটা শুনবে? মেয়ে সবে এসে শুয়েছে, আর আমি বললাম কি তোর বাবা কোথায়? বলে বাথরুমে। আমি ভাবলাম বাথরুমে গেছো। আমি তাহলে তোর বাবা আসুক তারপর একসাথে মানে শোবো, খাওয়া দাওয়া করে, আমাদের তো খাওয়া হয়নি। ওকে বলেছি তুই শো, আর আমি এখানে বসে বসে মোবাইল ঘাঁটছি। তার মধ্যে চেয়ারটা নড়ে গেল, পর্দাটা সরে গেল, পুতুলটা ওখান থেকে পড়ে গেল।
এই তুমি
এইটা এরকম করে এরকম, বাবা আমার হাত দিতেও ভয় লাগছে।
একটু পাগলামি করা কম কম করবে?
আমি কি কানা? মেয়েকে জিজ্ঞাসা করো।
ঠিক আছে, করো
বাবু তুই বল,
বলেছি তো, কতবার বলবো?
এটা আওয়াজ হচ্ছিল না?
হ্যাঁ, এরকম করে তাকাও, এরকম করে তোমার
বাবা রে, আমি থাকবো না বাবা।
তো থাকো।
কথাটা শোনো না, আমি রোজের মতন এসে এখানটা বসেছি, বসে মোবাইলটা ঘাঁটছি। আমি আবার এখান থেকে ওখানে গিয়ে বসলাম। ওকে বললাম তুই শো, তো বাবা আসুক তারপরে আমি শোবো। ততক্ষণের মধ্যে এই দোকানে আমি ভাবলাম ইঁদুর। আমাদের ঘরে তো এখন কোনো ইঁদুর নেই,
সত্যি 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 সত্যি
হ্যাঁ হ্যাঁ,
ঘর তো কিছুদিন আগে পরিষ্কার করা হয়েছে, ইঁদুর তো কিছু নেই, আগে ছিল। তাহলে এগুলো নড়ছে কি করে?
স্বপ্ন দেখছিলাম সব।
স্বপ্ন দেখছিস না? তো চল।
স্বপ্ন দেখছিলাম, আমি কানা। এইটা সরে গেল, এইটা সরে গেল, এইটা এরকম আওয়াজ হচ্ছে।
তাহলে ভূতে এসে করেছে।
তুমি রক্ষা করো বাবা, আমি এই ঘরে আজকে থাকবো না। এই দেখো ঝাঁটা নিয়ে দড়ি কোথা দিয়ে, সুতো কোথা দিয়ে আসলো? হ্যাঁ
আরে পাগল, এটা আমি সুতো বেঁধে রেখেছি। তুমি দেখো ক্যামেরা, prank করছিলাম।
সত্যি তুমিও পারো মাইরি।
ও
কোথায় ছিলে তুমি?
তলায়।
তুমি দেখতে পাইনি তো। আমি
তো গাইস কেমন দিলাম বলো?
কি মাথা থেকে এইসব কুবুদ্ধি কোথা দিয়ে যে আসে,
এই যে ভিডিওটা হয়তো তোমরা আগে দেখোনি, প্রত্যেকটা চেয়ারের সঙ্গে সুতো বেঁধেছি, পর্দার সঙ্গে সুতো বেঁধেছি, চাবির সঙ্গে সুতো বেঁধেছি, টেডির সঙ্গে সুতো বেঁধে চারটে সুতো দিয়ে খাটের তলে ঢুকে গেছি।
সুতোগুলো আমার তো নজরেই পড়ে।
আর এক একবার একটা করে টানছি যে তো কেমন দিলাম, তো কেমন দিলাম? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, যারা চ্যানেল নতুন তা অবশ্যই ইয়ে করো।
দাঁড়াও,
আমার
ওই যে মেয়ে দিয়েছে তোমাকে,
তো আমাকে
ভয় পাইয়ে দিয়েছে একেবারে।
ভূত ভেবে আমাকে ভূত ভেবে আমাকে ঝাড়াপিটু করছে।
ভূতই তো। কি বলো, সকালবেলা মা উঠুক, বলো তোমার জামাইয়ের কীর্তি শোনো। তার কোথা
কেমন দিলাম
এই তো আমি কালকে চলে যাবো মায়ের সাথে বাড়ি। তোমার এই এত অত্যাচার আমি সহ্য করতে পারছি না,
কিছু বলে দাও, কিছু বলে দাও বন্ধুদের কিছু বলে দাও।
পারবো না, পারবো না বলতে,
কেমন কেমন ভয় পেলে?
বলবো না, আমার ভালো লাগছে না।
সত্যি ভয় পেয়েছিলে?
না ভয় পাবো না, সবে এসে বসেছে, খুটুর কুটুর, ওদিকে নড়ছে ওদিকে নড়ছে, নকশা একেবারে।
কেমন লাগছিল? তুমি তো দেখতে পাবে না সামনে, শুধু তো সেইভাবে ক্যাপাসিটি করে নিয়েছি।
আশ্চর্য, ভয় দেখানোর একটা লিমিট থাকে।
এই দেখো, এই দেখো, টুক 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 টুক,
শোনো,
কেমন দিলাম। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। যা চ্যানেল নতুন বারবার রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করো বস, আর একটু ভিডিওটা দেখো, কারণ তোমাদের এই দেখার জন্যই আমি নতুনত্ব ভিডিও মাথা থেকে আনবো, নতুনত্ব ভিডিও তৈরি করতে পারবো। তো চলো দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রূপে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো দেবী সীতা প্রিন্সেস চ্যানেলের ভিডিও। সদা সর্বদা পাশে থেকো।
যা কাটা কেটে গেল।
কিচ্ছু বলার নেই, তোমরাই ভাবো যে আমার সাথে কত রকম ভাবে prank করে। যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও।
এই এই।
নাগিন ডান্স হচ্ছে, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে?
চলো tata, Good night.
tata.